10টা 40 মিনিটে মেসেজ পাই। মেসেজ পাওয়ার সাথে সাথে দ্রুত আমরা 5টা ইউনিট ঘটনাস্থলে আসি। আসার পরে আগুন আমরা নিয়ন্ত্রণ করি। 11টা 57 মিনিটে আগুন সম্পূর্ণ নির্বাপন করা হয়। হ্যাঁ, আগুনের ক্ষয়ক্ষতি তদন্ত সাপেক্ষে পাওয়া যাবে। তবে আমরা যেটা আইডেন্টিফাই করছি যে এখানে একটা এসি থেকে শর্ট সার্কিটের কারণে অগ্নি দুর্ঘটনা ঘটেছে। যে সাইডে ভল্ট আছে এবং যে সাইডে ক্যাশ আছে ওই সাইডে কোনো ঘটনা ঘটেনি। উল্টা সাইডে যে পেপারসগুলি ছিল, ডকুমেন্টসগুলি ছিল, ওইখানে হয়তো কিছু ক্ষতি হয়েছে, কিন্তু ভল্টে কোনো ক্ষতি হয়নি আমার ধারণা। অগ্নি নির্বাপন যেটা থাকার কথা সেভাবে হয়তো বা ছিল না। হিট ছিল, স্মোক ছিল, এই জন্য যারা এখানে ছিল তারা ফার্স্ট এইডে কোনো কাজ করতে পারে নাই।